যে দুই হাজার সতেরো সালে আহ বাংলাদেশ এই ইজতেমার মধ্যে, বাংলাদেশ এই ইজতেমার মধ্যে ওই মাশওয়ারা যখন বসে, তো মাশওয়ারার মধ্যে আজীব একটা ঘটনা ঘটে, যেটা আল্লাহ তাআলা নিজে করাইছে, যেটা আমাদের কারোর চিন্তা না, যেটা ওয়ামাকারু ওয়ামাকার আল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন আমি বলবো।
আল্লাহ খায়রুল মাকিরিন। জি
সেটা হচ্ছে পাকিস্তানি হাজরাতরা এবং নিজামুদ্দিনের মধ্যে যারা একটু ওনাদের সাথে চলে গেছেন, এবং আমাদের বাংলাদেশের মধ্যে ওই যে এক দুইজন, যেটা আমরা তখন পর্যন্ত জানতাম না সতেরো সালের ইজতেমা পর্যন্ত, উনারা মিলে হঠাৎ করে একটা আওয়াজ উঠায় যে আমাদের বাংলাদেশের ইজতেমায় এখন ফয়সলা, মাশওয়ারার ফয়সলা, এটা বাংলাদেশের যিনি এই সপ্তাহের ফয়সাল উনি করবেন ফয়সলা। সবাই আকাশ থেকে পড়লো, এটা কি কথা? কারণ সারা জীবন নিজামুদ্দিনের যেই জামাত আসে, নিজামুদ্দিনের যিনি আমির উনি ফয়সাল হন। এটা একদম হযরত মাওলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ, ইউসুফ সাহেব রহমতুল্লাহ জামানা থেকে।
জি।
এটা কোনোদিন সম্ভব না যে নিজামুদ্দিনের আমির বা নিজামুদ্দিনের জামাত এক জায়গায় গেল, মনে করেন এনামুল হাসান সাহেব রহমতুল্লাহ আলাইহি বাংলাদেশে আসলেন, আর বাংলাদেশি ওয়ালারা বলতেছে যে হযরত আপনি ফয়সালা করবেন না, ফয়সালা আমরা করবো, এই সপ্তাহের ফয়সালা আমি। এটা কি সম্ভব কোনোদিন?
না না না, এটা তো
এটা তো হয়ই নাই তবলিগের ইতিহাসে।
এটা বেমানান। জি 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 জি
বেবানান মানে কি? তবলিগের উসুলের খেলাফ।
জি জি।
আমাদেরকে ওনার, আমাদের বড় ভাইরা, আমাদের মহব্বতের ভাইরা, ওনারা বলেন আমরা তবলিগের মধ্যে নতুন নতুন জিনিস ইজাদ করি, অথচ আলহামদুলিল্লাহ আমাদের দাওয়াতের কাজ এখন যেভাবে চলতেছে, আমাদের আহ, আমাদের জিম্মাদার আমাদের হযরত জি হযরত মাওলানা সাদ সাহেব দামাত বারাকাতুহুম চেষ্টা করেন উনি সমস্ত কাজগুলাকে হযরত মাওলানা ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাইহি মাকতুবাত গুলা যেগুলো আছে এবং হায়াতুস সাহাবার মধ্যে যেভাবে উনি আহ, এই, আহ, কোরআনের আয়াত এবং হাদিস গুলাকে একত্রিত করছেন, ওই জিনিসগুলাকে ইস্টাবলিশ করতে আমাদের দাওয়াতের কাজের মধ্যে নতুন কিছু ওনার পক্ষ থেকে উনি করেন না, ওই জিনিসগুলাকে ইস্টাবলিশ করতে চান, ওইগুলাকে ওনারা নাম দেন নতুন জিনিস।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
আসলে এগুলো আমাদের বড়দের লিখিত এবং ওনারা যে জিনিসগুলাকে ফয়সলা করছিলেন হয়তোবা আওয়াজ উঠাইছেন কিন্তু চালাইতে পারেন না। আপনি জানেন, আপনি ছোটবেলায় শুনছেন কিনা, আমরা ছোটবেলায় শুন-, শুনতাম ওলামা ইকরামের তিন সাল, আপনি কোনোদিন শুনছেন ওলামা ইকরামের তিন সাল?
জি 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 জি
কিন্তু এটা কিন্তু আজ পর্যন্ত ওলামা ইকরামের তিন সাল, যারা আমাদেরকে বলেন যে আমরা নতুন জিনিস শুরু করছি, আমরা তো আলহামদুলিল্লাহ এখন ওলামা ইকরামের তিন সালের জামাতগুলো আমাদের চলতেছে, কিন্তু ওনারা আজ পর্যন্ত এটার উপর আসতে পারেন না।
জি
এটা তাশকিল কিন্তু হযরত মাওলানা ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাইহি করতেন। আচ্ছা যাই হোক, ওই জায়গায় বসার পরে ওনারা বললেন বাংলাদেশে যিনি ফয়সাল উনি ফয়সাল হবে। এখন আমি বলতেছি যে আমির কিভাবে মাশওয়ারা হইলো? একটা তো মাশওয়ারা পঁচানব্বই সালেই হইছে, আবার একটা মাশওয়ারা।
জি
তো মৌলানা সাদ সাহেব বললেন আলহামদুলিল্লাহ, আমি কিন্তু একদম ঠিক ওনার পিছনে একটা বোর্ড আছে মাশওয়ারার, ওই বোর্ডের পিছনে আমি মাথার উপরে দাঁড়ায় আছি।
আমি মুরব্বীদের একদম চুচেরা কথাও আমি শুনতে পারতেছি।
জি, জি, জি। জি, জি।
আমি মাশওয়ারার সামনে বসা না, আমি মাশওয়ারার ঠিক পিছনে একটা বোর্ড, ওই বোর্ডের পিছনে দাঁড়ায় আছে। আমার দায়িত্ব ছিল পানি দেওয়া, কারো পানি পিপাসা লাগলে আমি এমনি উপর থেকে নিজে এরকম পানি দিতাম।
জি, জি, জি।
তো মৌলানা সাদ সাহেব আলহামদুলিল্লাহ, উনি বললেন আলহামদুলিল্লাহ, মানে খুব খুশি হইলেন উনি কেন জানি। তারপর বললেন আপ জিসকো চাহে উনকো ফয়সাল বানা লে, আপনারা যাকে চান ওনাকে ফয়সাল বানান, ওনার কথা এটা। তো ওই জায়গায় তারা আওয়াজ দিল যে ভাই ওই ভাই ফারুক সাহেব, ওনার হাতে মাইক, উনি বললেন ভাই ইস হফতে কা আপকা ফয়সাল কৌন হ্যায়? উনি কিন্তু জানেন না এমন না, উনি জানেন প্ল্যান আগের থেকেই। তো একজন বললো মৌলানা ওমর ফারুক সাহেব, অথবা কেউ বললো যে মৌলানা ফারুক সাহেব নোয়াখালী, উনি ফয়সাল। তো বললো ঠিক আছে উনি ফয়সালা করবে। এখন দেখেন আল্লাহ কি করায়। তখন ওই জায়গায় পুরা দেশের সমস্ত জিম্মাদাররা দাঁড়ায় বলতে লাগলো আমাদের আমির মৌলানা সাদ সাহেব, আমাদের আমির। আরবরা দাঁড়ায়, আরবদের তো রক্ত অনেক গরম, তারা দাঁড়ায় বক্তৃতা দিতে লাগলো আমাদের আমির মৌলানা সাদ সাহেব আল আমির, ওই যে কি কোরাইশদের মধ্যে থেকে আমির হবে, এইটা হবে ওইটা হবে, এগুলো তারা দাঁড়ায় দাঁড়ায়।
জি।
মৌলানা সাদ সাহেব বললেন ভাই আপনারা বসেন, এটা মাশওয়ারার মাহল, এই জায়গায় এরকম ভাবে আমরা রায় দিব না, আমরা নিজেদের রায় আদবের সাথে দিব। উনি একটু কথা বলে সবাইকে চুপ করায় দিলেন। তারপরে মাশওয়ারা হলো এবং মাশওয়ারার পরে ফয়সলা হইলো যে পুরা পৃথিবীর তবলিগের জিম্মাদার মৌলানা সাদ সাহেব। এটা ফয়সলা হইলো। এই যে ফয়সলার কাগজ মৌলানা, এটা ফয়সলার কাগজ, আমি এটা কপি করে নিয়ে আসছি। এই জায়গায় আপনি দেখেন, এই যে একদম উপরে ফয়সলাগুলা লেখা আছে, এই যে ডেট দেওয়া, দেখেন ডেট
জি, জি, জি। দুই হাজার সতেরো সালের বাইশ জানুয়ারি দুই হাজার সতেরো।
দুই হাজার সতেরো বাইশ জানুয়ারি।
জি, জি, জি।
জি জি, এইটার ওই ওই মাশওয়ারার মধ্যে যতগুলা ফয়সলা হইছে ওই সব ফয়সলাগুলা এটার মধ্যে লেখা, এক পৃষ্ঠা, দুই পৃষ্ঠা, তৃতীয় পৃষ্ঠা। এটা যেহেতু পুরা পৃথিবীতে পাঠানো হয়, এটা ইংরেজিতে, ঠিক আছে, পুরা পৃথিবীতে যেহেতু এটা পাঠানো হয়।
জি, জি।
এই দেখেন একদম নিচে এই যে মৌলানা ফারুক সাহেবের নিজের হাতের সিগনেচার,
জি, জি, জি। জি, মোহাম্মদ ফারুক, বাংলা বাংলা বাংলায় সিগনেচার।
এটা সবাই দেখতেছে যারা লাইভে আছেন।
জি, মোহাম্মদ ফারুক।
হ্যাঁ, মৌলানা ফারুক সাহেবের বাংলায় সিগনেচার।
জি।
এইটা পুরা পৃথিবীতে দুই হাজার সতেরো সালে মাশওয়ারার মাধ্যমে মৌলানা সাদ সাহেবকে এইটার মধ্যেই তিন নম্বরে।